জীবনে বহুত পরিচালক মারছে না, আজকে পরিচালক মারবো আমি মনে
আমি কই পরিচালক মাইরা হালারি ভাই, তোরা কি কামাই করে খাবি? নাতা করে খাবি?
জীবনে পরিচালকের কাছে কোনো জিনিস পাইলাম না, এই কারণে পরিচালক দেখতে পারবো না।
একজন না একজন পরিচালক তো লাগবে রে ভাই, আমি না তাইলে আর একজন লাগবে, আর একজন না তাইলে আরেকজন লাগবে। পরিচালক যদি মাইরা হালা কামাই করে খাবি কি?
নত শিকার দিকে মারলাম।
ওনার স্টার্টিং দেখি
এক খেত নিয়ে এগারো বার মামলা করছিলাম।
আগলা চুলমল নাগার গেট আমি তো নাই, মাস্টারের গেট দে আর যে ইয়ে মেম্বার গো
হ্যাঁ কইলা আলাদা হেড চালালো।
হ্যাঁ একবারে কিছুই বলা তো আর যাবে না, গোপনে কত কিছু ভিডিও চলে, সেই জন্যই তো আমার ভয় করে। ক্যামেরাম্যানরা চারদিকে লুকাইয়া থাকে, কখন যে কি বলি।
গান গাইলে ভালো গান কন, ভালো একটা গান কন কইতেছেন যখন।
হ্যাঁ ভালো গান তো মাইসে কয়, খারাপ গানই আমরা কই। আমার এই বাইশটার চ্যানেলে ভালো মন্দ নাই, পাবলিক এত ভালোবাসে এই চ্যানেলটারে, জানে যে এই চ্যানেলে আমরা যারা আছি আমরা ই আর কি দুষ্টামি ফাজলামি, এই যে ময়নাল পাগলা ফাজলামি দুষ্টামি করে গলার মধ্যে যাবে দোষাল, ও তো আসলে গোসকু মোর দিকে ডর করে, পাগল টাইটেল দিছি ময়নাল পাগলা, কাজ কামে পাগলা নেই।
ভাই খবর কি ভাই
হাই,
আচ্ছা মিষ্টিমণি, হ্যাঁ তোমার লম্বা লাগবে, তুমি যে আশের মাংস খাইয়া আশের নাগাল গলা থেকে রয়েছে, তোমার দুইটা পুষ্পান্ন করি পুত্র দিবে।
কি আমার এত লম্বা লাগে? হ্যাঁ হুম কন, আমি ছাপ্পান্ন দিব।
ও ছাপ্পান্ন দিয়ে লাইলে, আচ্ছা আমি দিব,
হুম কি?
তুমি কত দিবে? ছাপ্পান্ন, আমি নব্বই দিব,
হ্যাঁ আমি নিরানব্বই দিব।
আমি সহ দিব।
আপনি সহ দিবেন?
আর মান করে মাটি তুলনা বাবা, কমপক্ষে
তা আমিও দিলাম।
আচ্ছা তোমার একটা কথা বলি, তোমার বিয়ে শাদী হয়েছে?
আরো মান।
হয়েছে, আবার করবো ভাবছি।
এটা কোন ধরনের স্বভাব? বিয়ে শাদী হয়েছে আবার করবা? বাচ্চা কাচ্চা হয়েছে শুনলাম।
হ্যাঁ হয়েছে হয়েছে।
হ্যাঁ কয়টা বাচ্চা কাচ্চা?
এক বাপ ভাল লাগে না পোলার।
ও তার মানে পোলার বাপ চেঞ্জ করবা, নিজের স্বামী নে?
না স্বামী ওইটাই থাকবো, পোলার বাপ চেঞ্জ করবো।
হ্যাঁ কথাটার মানে কি বলছেন? মানে পোলা বাপ চেঞ্জ করবো, স্বামী ওইটাই থাকবো, পোলার আব্বাটা বাড়াবা যাতে পোলার সদাই বেশি কিনা দেয়,
হ্যাঁ হ্যাঁ আর মা বাবার আমার একটা।
পোলার বাপের বিয়ে করাবা।
হ্যাঁ।
আচ্ছা শুনলাম তুমি ভালো ভালো গান পারো।